আব্বা বিয়া করে নিয়ে আইছি।
বিয়া করছো না বাবা?
হ আব্বা।
তুমি এখন ভালো করে কামাই রুজি সেও নাই, নিজের পায়ে ভালো করে দাঁড়াও নাই, কি মানে কোন কারণে তুমি বিয়েটা করলে?
আব্বা আমরা তো নিজের পায়ে দাঁড়ায় বিয়ে করছি, তাছাড়া কি বিয়ে করছি কি আব্বা? নিজের পায়ে তাইটা বিয়ে করছি।
কেমন পোলা জন্ম দিলাম? হ্যাঁ,
কি আব্বা রাখতে দেন কে? বিয়ে করছি তাই কি হয়েছে? যাও সালাম করো আব্বা, সালাম করে যাও।
যা বাইরে সরার পর সরার কামাই রুজি করে না, বিয়া সুদাই আসবে, বিয়া তোমার নিজের বড় নিজে বাদ দিয়ে দাও, কামাই খেয়ে যাও, কামাই করে বাদ দিয়ে দাও গা।
কি কি আব্বা?
সরার পর সরার বাইরে যা, আর কোনদিন আমার এই বাড়িতে পাড়া দিবি না একদম। তুই নেক্সট আমার বাড়িতে পাড়া দিবি তাহলে আমি চেতন করে দেবো বাইরে।
আব্বা আপনি আমার খেলা দিলেন না, একদম আমি আপনার সামনে দেখাই দিব, আমি একদিন সবল ব্যবসায়ী হয়ে দেখাবো।
হ্যাঁ যা তুই যা, আমিও দিলাম, তুই কেমন সবল হয়ে হ্যাঁ যা তুই যা।
আমিও দেখাবো একদিন, যান। আমি ওই যে কয়ে গেলাম, আমিও দেখাবো একদিন, যান। নন না আমরা যাই, আমরা একদিন যা। আব্বা তো বাড়ি থেকে বাইর করে দিল, বসে এই জায়গা তো এমনি করুম কি? যান বিয়াও তো করলাম, বাড়ি থেকে বাইর করে দিল, কেউ কোনো কাজ কামও দেয় না। তো এনে তুমি এটা কোনো উপায় কও
জান, আমার জানা মতে একজন লোক আছে যে বাংলাদেশের সবচেয়ে বড় টিকটকার, তার নাম প্রিন্স মুনমুন টুকাই, যে চুল কালার করে সব জায়গায় যে মার খেয়ে আসে, যার কমেন্টে গালি ছাড়া আর কিছু পাওয়া যায় না।
কি?
চলো তার কাছেই যাই।
চলো তাইলে।
ভালো একটা জায়গা পাইছি প্রকৃতির মাঝখানে, এই জায়গায় বইসা স্ক্রিপ্ট লেখা সবচেয়ে বড় ফালতু ভিডিও বানাবো।
একদম কারেক্ট কইছেন বস।
তাহলে এই জায়গায় বসি, তাই না?
হ্যাঁ, এই জায়গায় বসা লাগবে, বসেন।
ভিডিও বানানোর লেগে কি কি আনছা?
বস সবে আনছি, খালি টিকটক করার জিনিস বাদে।
কিসের লেগে আমার সাথে রাখলি?
তা আমার রাহেন তো বেতন দেন আপনি, গত ছয় মাস ধরে আমার বেতন আটকায় রাখছেন, একটা টাকা বেতন দেন নাই, উল্টা আমার কাছে আরো বেতন নিচ্ছেন কাইটে।
ভালো একটা কন্টেন্ট পাইছি, এখনই ক্যামেরা ধর, এখন একটা টিকটক ভিডিও করুন।
হ্যাঁ বস কোন?
আমি তোমারে চায়াও পাইলাম না, আর কেউ তোমাকে না চায় পেয়ে গেল।
কিন্তু বস এরা তো স্যাড টাইপের হয়ে গেল, এনে তো স্যাড ভিডিও চলে না।
তাহলে এই জায়গায় আর একটা দেখি।
হ্যাঁ বস আরেকটা দেখেন।
The next day.
তাহলে বস একটা কন্টেন্ট খুঁজেন, একটা ভিডিও বানাই।
কন্টেন্ট ভাবমু, এখন আর কন্টেন্ট আসে না। আমরা যেন ফালতু ভয়েস দেই ওগুলি আর মানুষ এখন নেয় না। এখন টিকটকে নতুন একটা ই চলতেছে, বউ ব্যবসা। দেখি আমরা তো কইরা পাই না ওগুলা, আমাকে তো কোনো মেয়ে পছন্দ করে আর বিয়ার সাথে করবো না। দেখি এরকম কাউরে পাই নাকি, ওর বুদ্ধি শুদ্ধি দিয়া কাপল ব্লগ ভিডিও বানানো শুরু করাই দেবো, তারপর দেখি যা করার ওরাই করবো।
হ্যাঁ বস, দু একজন এমা করে ধরা লাগবো, ধরে রে এমা কাম করায় ওর কাছে টাকা নেওয়া লাগবে, নাহলে তো আর চলতে আছে না।
দেখি তাহলে খোঁজ দাও
মোবাইলেরও চার্জ নাই, এদিকে চার্জ দিমু তার লাগে চার্জারও নাই।
এরকম তাহলে দেখা নেব নতুন কে বিয়া করছে। আর আমাগো মতো কিছু মাথায় সমস্যা আছে, প্রতিবন্ধী টাইপের, যে টিকটক ভিডিও লাগে টিকটক ভিডিও করার লাগে বিয়া করছে, এরকম কাউরে খুঁজে বার করা লাগবে।
হ্যাঁ বস, তাহলে একটা ভিডিও বানান, ভিডিও বানানোর পর দেখি।
আমি যাই করি না করি তোরে আমি একটা ব্যবস্থা করে দিমু, তোর টাকা পয়সা দেখায়া একটা বুড়া মহিলারে বিয়া করাই দিমু, আর এনে জায়গায় এই জায়গায় যা হেরে খালি মিউজিক ভিডিও বানাবি, আর জায়গায় জায়গায় যা হেরে চুল কালার করে যায় যায় মার খাবি।
বস ওই তো দুই একটা পোলার একটা মেয়ে আসতেছে, অগোদায় তাহলে কাপল ব্লগারের কামটা করান লাগবো না?
ওরা মনে হয় নতুন বিয়া করছে।
হ্যাঁ তাহলে অগোদায় কাপল ব্লগারের কামটা করান যাইবো, আর ওর তোমার সেন্সও কম আছে।
ইনি কি সেই বিখ্যাত টিকটকার?
হ্যাঁ, ইনি সেই বিখ্যাত টিকটকার।
তার মানে আমরা ওনার কাছে সমাধান নিব।
হ্যাঁ,
তা বসের কাছে কি সমাধান চান?
ওকে দাঁড়া করে রাখছে আজকে, ওকে বসা, তারপরে শোন কিসের লেগে আইছে।
আপনি এই জায়গায় এসে বসেন, তাহলে সমাধান হয়ে যাবে। আপনি
জান তুমি ওই জায়গাতে বসো, তাহলে সমাধান দিবেন না আমাকে।
আপনি এই জায়গায় আসেন। তো তোমাদের কি সমস্যা?
আমরা সবেমাত্র বিবাহ করেছি।
কাকে?
ইনি আমার স্বামী।
ইনি? এটা তো আমি দিই পারো, তুমি আমার সাথে আসতে পারতে। তাহলে যাই হোক, সমস্যাটা বলো।
আমাদের বাবা এখন আমাদের মেনে নেয়নি, তাই আমরা আপনাদের কাছে সমাধানের জন্য এসেছি।
বস শুনলেন, কিছু বলেন এখন।
এখন তো টিকটক একটা কন্টেন্ট চলতেছে, couple blog boss, couple blog, couple blog কি ওরা পারবে? এই কাপল ব্লগ এমন একটা ব্যবসা যে ব্যবসায় কোনো লজ্জাশ্রম থাকা যাবে না।
আমাদের তা নেই,
এই এই কাপল ব্লগ এমন একটা ব্যবসা, এই ব্যবসায় ভিডিওর ভিতরে কমেন্টে শুধু গালি আর গালি থাকে, শুধু মা বাপ তুলে গালি।
গালে আমাদের দিক বা না দিক সফল আমাদের হতে হবে। জুতার বাড়ি দিক বা না দিক সফল আমরা হবই। আমাদের একটা সমাধান বলেছেন, আমরা এটাই কাজ করব। আর আমরা kapol blogger হয়ে আমার আব্বা যে আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, এটার উচিত জবাব আমরা দেব।
কাপল ব্যবসায়ী দেখ টাকা পয়সা কিছু আছে না?
কিছু টাকা পয়সা হবো না?
আমাদের কাছে তো এখন।
না, আমাদের কাছে তো কোনো টাকা পয়সা নাই, টাকা পয়সা তো আমরা নাই, আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিছে, আমাকে খাওয়ার টাকাই নাই।
জান তোমাকে একটা বুদ্ধি দিই, তুমি যে আমার সাথে একদিন ডেটিং এ যাও, তোমার কোনো টাকাই দিতে হবে না, আমি বসতে মানাই নিব।
হ্যাঁ হ্যাঁ আমরা
এই না, এখানে আপনি কি কন? আইলাম সমাধান দিতে।
না না যান যান, আমাদের এটা করতেই হবে। আমাদের কাপড় ব্যবসায়ী সফল ব্যবসায়ী হতে হবে আমাদের। আমি আপনার সাথে রাজি আছি যেতে।
আচ্ছা তাহলে তুমি যাও গা, তাহলে একদিনের জন্য তুমি যাও গা।
আচ্ছা যান, তুমি নিজের খেয়াল রেখো।
আচ্ছা যাই।
আচ্ছা যাও, আবার কালকে সকালে দেখা করো কিন্তু।
হ্যাঁ বস, থাহেন থাহেন আপনি।
নো।
দুজন মিলে ঘুরার যাই।
কাল কিন্তু আবার দেখা করো।
Two thousand years later.
আমার অ্যাসিস্ট্যান্ট একজন কোনে গেছে, দুই তিন দিন ধরে ওর কোনো খোঁজ খবর নাই। মেয়েটারে নিয়ে একজন বাইকে গেল, ওর তো আর দেখি না। আমার টিকটক করার সকল যাবতীয় জিনিস নিয়ে গেছে। দুই তিন দিন ধরে টিকটকে ভিডিও আপলোড দিতে পারতেছি না, আর মানুষের গালি শুনতে। কনে গেল
সেই মুনমুন টুকাই যে গেল কোনে, এটাই তো বুঝতেছি না। এই আপনার অ্যাসিস্ট্যান্ট যে আমার দুই দিন ধরে বর্ডারে নিয়ে গেছে, আমার বর্ডারে ফিরে পেলাম না। আপনার অ্যাসিস্ট্যান্ট গেছে কোনে?
ও? ও দুই দিন ধরে কনে আমি নিজেও জানি না। আমার টিকটক করার সকল যাবতীয় জিনিস নিয়ে গেছে, আল্লাহ জানে ও কনে আছে।
নন তো দিয়ে আর খুঁজে নিয়ে আসি, আমার বর্ডারে নিয়ে গেছে কনে, কি করতে আমার বোর হাতে।
মন দেখি তাই।
না নোটে নোটে
যান চলো একটা টিকটকে ভাইরাল ভিডিও করা যাক।
না, তোমার যে আগের স্বামী আছে ওর আগে একটা ফোন দিয়া জানাই দেয়, আর আমার গুরুরে ফোন দাও, তোমার মোবাইল দিয়ে।
রিং হচ্ছে তো,
আমার জানলে তো কত জায়গায় খুঁজলাম পাইলাম না, আর আপনার অ্যাসিস্ট্যান্ট তো গেছে গেছে আমার বড়ি নিয়ে আরো ফিরে এলো না। এখন কি করা যায়?
उठाइए ना,
ও ফোন দিছে ফোন দিছে ফোন দিছে।
उठाइए ना।
হ্যালো,
হ্যাঁ যান, তোমাকে আর আমার দরকার নেই, তোমার থেকে ভালো একজনকে পেয়ে গেছি যে ভালো দিতে পারে,
দিতে পারে মানে?
মানে খাওয়ান দাওয়ান দিতে পারে। আর এখন আর তোমার দরকার নয়, এখন আমি একজনকে পেয়ে গেছি যে তোমার থেকেও লজ্জা শরম কম আছে, এবং আমরা এখন একজন সাকসেসফুল বউ ব্যবসায়ী। সো তোমাকে এখন আর দরকার নেই। তুমি কি তোমার গুরুর সাথে কথা বলবা?
হ্যাঁ, আমার গুরুর কাছে ফোনটা দেন।
আপনার অ্যাসিস্ট্যান্ট আপনার সাথে কথা বলতে চায়, কথা বলবেন? এই যে নেন।
আপনার তো টিকটক অ্যাকাউন্ট মেরে দিছি, সব আপনার যে মোবাইল, তারপরে যাবতীয় টিকটক করার সকল সরঞ্জাম মাইরে দিয়ে আমি আর আমার বউ এখন সফল বউ ব্যবসায়ী।
কি কস তুই? তোরে আমি তো শিখাইলাম দিনের বেলায় টিকটক করা লাগে আর রাতের বেলায় করা লাগে চুরি, আর তুই আমার সবকিছু মাইরে দিলি।
হ বস কর না কে?
হ বস, আপনি ঠিকই বলছেন।
बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे।